প্রতি বছরের মতো এবারও হাইলাকান্দিতে জার্নালিস্ট ফোরামের উদ্যোগে national press day উদযাপন করা হবে। এ উপলক্ষে বুধবার হাইলাকান্দিতে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। হাইলাকান্দি জার্নালিস্ট ফোরামের উপদেষ্টা আইনুল হক মজুমদারের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রতি বছরের মতো এবারও জার্নালিস্ট ফোরামের তরফে জাতীয় সাংবাদিক দিবস শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হবে। এছাড়াও হাইলাকান্দির একজন কর্মরত সিনিয়র সাংবাদিক এবং প্রয়াত একজন সাংবাদিকের পরিবারকে মরণোত্তর সম্মাননা প্রদান করা হবে। থাকবেন নির্দিষ্ট বক্তাও। তাই উক্ত অনুষ্ঠানকে সফল করে তুলতে সকলের উপস্থিতি ও সহযোগিতা কামনা করেছেন আয়োজক কমিটির সদস্যবৃন্দরা। এদিনের প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন হাইলাকান্দি জেলা জার্নালিস্ট ফোরামের উপদেষ্টা আইনুল হক মজুমদার, সাধারণ সম্পাদক ইবাদুর রহমান মজুমদার, সহ সম্পাদক মুক্তাজুর রহমান লস্কর, সদস্য মুস্তাফা আহমদ মজুমদার, সদস্য সিপ্রিয়ান ডায়াস, আহমদ মুসা মাঝার ভুইয়া, মাসুম মাঝার ভুইয়া, সৌরজিৎ ধর প্রমুখ। হাইলাকান্দি বিশেষ প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট।
জাতীয় প্রেস দিবস বা national press day আগামী 16 নভেম্বর। হাইলাকান্দি জেলায় এই প্রেস দিবস প্রতি বছরের ন্যায় এবার সাংবাদিক মঞ্চ হাইলাকান্দি পালন করছে। প্রতিবারের ন্যায় এবারও দুজন সাংবাদিকদের সম্মান জানানো হবে। একজনকে মরণোত্তর সম্মাননা প্রদান করা হবে এবং একজন কর্ম জীবনে যিনি সাংবাদিকতায় জড়িত রয়েছেন, ওনাকেও এবার সম্মাননা প্রদান করা হবে জেলা সাংবাদিক মঞ্চের পক্ষ থেকে। গতিকে এই 16 নভেম্বরের অনুষ্ঠানে সবার সহযোগিতা কামনা করছে হাইলাকান্দি জেলা সাংবাদিক মঞ্চ। বিস্তারিত জেলা সাংবাদিক মঞ্চের সম্পাদক ইবাদুর রহমান মজুমদার আপনাদেরকে অবগত করবেন।
মতো আমরা হাইলাকান্দি জেলা জার্নালিস্ট ফোরামের তরফ থেকে এবারও আমরা national press day বা জাতীয় সাংবাদিক দিবস আমরা উদযাপন করতে যাচ্ছি আগামী 16 নভেম্বর। তো অন্যান্য বছরের মতো এবারও আমরা জাঁকজমকভাবে অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি। এই অনুষ্ঠানে একজন সিনিয়র এবং কর্মরত একজন সাংবাদিককে আমরা সংবর্ধনা দিয়ে থাকি, এবারও দেব। আর বিদায় নিয়ে গেছেন, তাদের পরিবারকে আমরা মরণোত্তর সম্মাননা প্রদান আমরা করে থাকি, এবারও আমরা করব, নির্দিষ্ট করে নিয়েছি এই দুজনকে। তো আগামী 16 নভেম্বর জাতীয় প্রেস দিবসের এই অনুষ্ঠানে হাইলাকান্দিতে সর্বস্তরের জনগণের উপস্থিতি ও সহযোগিতা আমরা কামনা করছি আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে। ধন্যবাদ।